কিছুদিনই হয়তো বা হয়েছে যে সময়গুলো সত্যি কেমন তো দেখতে দেখতে পার।
কাঞ্চন ভাইয়ের মুখ যেন একদিকে বাঁকা হয়ে গেছে। ব্রেন টিউমারে আক্রান্ত হয়ে অনেক কষ্টের মধ্যে দিন পার করতে হচ্ছে তাকে। আমরা এ লক্ষণকে কখনো হারাতে দিব না। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এ লক্ষণের পাশে আমরা আছি। এভাবে যেন সাম্প্রতিক সময়ে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে কথা বলেছেন শাকিব খান। শুধু তাই নয়, ইলিয়াস কাঞ্চনের অনেক অজানা কথাই প্রকাশ করেছেন মেগাস্টার শাকিব খান। কি বলেছে তা আমাদের এই ভিডিওতে তুলে ধরব, একটু সময় নিয়ে ভিডিওর সঙ্গেই থাকুন। ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছে ঢাকার চলচ্চিত্রের অভিনেতা, কিংবদন্তি ও নিরাপদ সড়ক চায়ের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন। গেল মাসের শেষের দিকে খবরটি প্রকাশ্যে আনেন অভিনেতার ছেলে মিরাজ মহিন জয়। এরপর থেকে এ তারকা অভিনেতাকে নিয়ে উদ্বিগ্নের শেষ নেই। এরই মধ্যে ইলিয়াস কাঞ্চনকে দেখতে লন্ডনে গিয়েছিলেন তার দীর্ঘদিনের সহকর্মী চিত্রনায়িকা রোজিনা। এরপর ইলিয়াস কাঞ্চনের আরোগ্য কামনা করে ফেসবুকে পোস্ট দিয়েছেন ঢালিউড শীর্ষ নায়ক মেগাস্টার শাকিব খান। শাকিব খান ইলিয়াস কাঞ্চনের একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, ইলিয়াস কাঞ্চন আমাদের প্রিয় ও শ্রদ্ধাভাজন বড় ভাই, যার জীবনটাই এক আন্দোলনের প্রতীক, এক আলোর যাত্রা। রূপালী পর্দায় তিনি সবার ভালোবাসার নায়ক, বাস্তবতা জীবনে মানবতার সৈনিক। কাঞ্চন ভাই আজ দূর লন্ডনে চিকিৎসাধীন, এক নিঃশব্দ লড়াইয়ের পথে। দেশের কোটি মানুষের প্রার্থনা রয়েছে তার সঙ্গে, যেন তিনি আবার ফিরে আসেন আগের মতো উদ্যমী, হাস্যোজ্জ্বল, প্রেরণাদায়ী একজন মানুষ হয়ে। মহান আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি কাঞ্চন ভাইকে দ্রুত আরোগ্য দান করুন, তার জীবন হোক আরো সুস্থ শান্তিময়। আমরা সবাই কাঞ্চন ভাইয়ের পাশে আছি ভালোবাসা ও দোয়ার বন্ধনে, এবং আমি ব্যক্তিগতভাবেও সবসময় কাঞ্চন ভাইয়ের পাশে থাকব। হ্যালো ভিউয়ার্স, শাকিব খানের এমন আবেগময়ী পোস্টে আপনার মতামত কি তা ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।